নমস্কার, আপনারা দেখছেন MBS NEWS আর আমি আপনাদের সঙ্গে রয়েছি পিঙ্কি রায়। এখন আসছি বিস্তারিত খবরে।
বাঁকুড়ার ডিএম অফিস অভিযানে বিজেপি, পুলিশের ব্যারিকেডে আটকালো মিছিল। আজ বাঁকুড়ার তামলিবাঁধ এলাকা থেকে ডিএম অফিস অভিযানে ডাক দেয় বিজেপি। বিজেপির পক্ষ থেকে দাবি তোলা হয় পাকিস্তানি নাগরিকদের চিহ্নিত করে দেশে ফেরত পাঠানো। এই দাবিকে কেন্দ্র করেই আজ ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেয় বিজেপি। মিছিলটির নেতৃত্বে ছিলেন বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ, বাঁকুড়ার বিধায়ক নীলাদ্রি শেখর দানা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার সহ জেলা নেতৃত্ব। তবে ডিএম অফিস চত্বরে কড়া নিরাপত্তার ব্যবস্থা করে প্রশাসন। পুলিশের তরফে ব্যারিকেড দিয়ে মিছিলটি আটকে দেওয়া হয় ডিএম অফিসের আগেই। পরিস্থিতি যাতে উত্তপ্ত না হয় তার জন্য মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। যদিও কোনো অপ্রীতিকর ঘটনার খবর নেই। বাঁকুড়া থেকে মিলন পাঁজার রিপোর্ট, MBS NEWS.
আবার বলছি, আমি আবার বলছি, জমি বিক্রি করবেন না সনাতনী ছাড়া, হিন্দু ছাড়া জমি বিক্রি করবেন না, ঘর ভাড়া দেবেন না। এটাই কিন্তু বিপদ টানছে। একদিন এরাই আপনার ঘরটা দখল করে নেবে। এটা কলকাতাতে 90% ঘর দখল এভাবে হয়েছে। বাঁকুড়া এলাকাতে কেউ না করে, এই পশ্চিমবঙ্গে যাতে কেউ না করে, সেটার জন্য একটা ব্যারিকেড দিতে করতে বললাম।
এটা গণতান্ত্রিক দেশে আপনি বলতে পারেন?
নিশ্চিতভাবে যদি তারা আমাদেরকে বলতে পারে ঘর ছাড়া করে দেবো, আর আমরা কেন বলতে পারি না? আমি নিশ্চিতভাবে হিন্দুদের পক্ষে, আমি হিন্দুদের পক্ষে কথা বলবো।
সৌমিত্রদা, আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন, কালকে যাবেন শামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে।
নাটক, দিদিভাই নাটক করবেন, সেই নাটকটা আবার পশ্চিমবাংলা টিভিতে দেখতে হবে, সেই নাটকটা আবার দেখতে হবে। উনি যাবেন, 247 জন যে ধরা পড়েছে, সেই 247 জন যে ওসি অ্যারেস্ট করেছে, সেই 247 জন যাতে ছাড়া পায় তার জন্য এসপির সঙ্গে কথা বলতে যাবেন।
আজকে স্কুল সার্ভিস কমিশনে যারা চাকরি হারিয়েছিলেন সেই 26,000-এর চাকরির ফেরতের দাবিতে আজকে সুপ্রিম কোর্টে আবার যাচ্ছে রাজ্য।
দেখুন, আমি একটা কথা বলবো, 26,000-এর মধ্যে তো যে দুর্নীতিগুলো আছে তাদের চাকরি চলে যাক, বাকি যারা স্বচ্ছ তাদের চাকরি থাকুক। আমি প্রথম থেকে এটা বলেছি যে দুর্নীতিগ্রস্ত যেগুলো হয়েছে সেগুলো যাক, কিন্তু যাদের চাকরিটা অরিজিনাল মেধাবী ছাত্র ছাত্রী তাদের চাকরি থাকুক।
মুর্শিদাবাদের যে ঘটনা, সেই ঘটনা নিয়ে আজকে রাজ্যপাল রিপোর্ট পাঠিয়েছেন। সেই রিপোর্টে যেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসনের কথা ভাবতে বলা হয়।
এটা আগেই করা উচিত ছিল, এটা আগেই করা উচিত ছিল। এখানে ভোট করবেন কিভাবে? যদি রোহিঙ্গারা আক্রমণ করে আপনি ভোট করবেন কি করে? এবং প্রশাসন যদি সঠিক না থাকে আপনি ভোট করবেন কি করে? এটা আগেই করা দরকার ছিল।